এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
আফসানার কি দোষ আমাকে বলেন তো? আপনি কেন শুধু শুধু মেয়েটারে কষ্ট দিবেন?
তুমি আফসানার কষ্ট নিয়ে ভাবতেছো, তুমি আমার কষ্ট নিয়ে ভাবতেছো না।
ম্যাম, আমি তো কোনো অন্যায় দাবি করছি না ম্যাম, আমি তো এক্সাম দিতেই গিয়েছিলাম, কিন্তু
কিন্তু কি বলো?
পরীক্ষা দেওয়ার ঠিক আগ মুহূর্তে আমি ওয়াশরুমে যাই। আমি ওয়াশরুম রুম থেকে যখন বের হতে যাব তখন আমার ওয়াশরুমের দরজাটা কেউ একজন এসে বন্ধ করে দেয় এবং আমি অনেক চিৎকার করি, কেউ এসে আমার দরজা খুলে নাই ম্যাম।
একদম নাই, ভূতের ভয় আমি পাই না। ওই তুই পাস?
না, একদমই না।
মালা, মালা,
মিনা, হ্যাঁ মিনা, মিনা দরজা খোল।
বাইরে তালা কে লাগালো?
জানি তো, তাড়াতাড়ি দরজা খোল।
তুই টেনশন করিস না, আমি তালা ভাঙার ব্যবস্থা করতেছি।
খোল খোল, জলদি জলদি।
ও মাই গড, রাহা, তুমি এত নিচে নামতে পারো?
ম্যাম প্লিজ ম্যাম, আমার কথাটা একবার শোনেন। ম্যাম এসব রেকর্ডিং এখন ইজিলি বানানো যায়, এগুলো মানে এডিটও করা যায় ম্যাম। আপনি মালাকে ভালো মতো জিজ্ঞেস করেন ম্যাম, এগুলো বানিয়ে এনেছে, বলেন ম্যাম।
না ম্যাম, এই রেকর্ডে আপনি যা শুনছেন খালেদ ভাই নিজের গলা, সে নিজে সবকিছু স্বীকার করেছে।
ম্যাডাম, খালেক ভাই যেহেতু এখানে উপস্থিত আছেন, তাকে জিজ্ঞেস করলেই তো হয়ে যায়।
হুম, খালেক বলো তো কি ঘটনা কি?
খালেক মামা, আপনি প্লিজ ভয় পাবেন না, যেটা সত্য সেটা আপনি বলেন। আপনি প্লিজ ভয় পাবেন না। এখানে যে দোষী আমি চাই তার শাস্তি হোক। আমি আপনার সাথে আছি ম্যাম, আপনার সাথে আছি। আপনি প্লিজ ভয় পাবেন না, আপনি সত্যিটা বলেন।
ওদের দিকে কেন তাকাচ্ছ? আমি তোমাকে একটা প্রশ্ন করছি, তুমি নির্ভয় উত্তর দাও।
ম্যাডাম, রেকর্ডে আমার গলায় শুনছেন, আমি বলছি এটাও সত্য, তাই কিন্তু আছে।
কিন্তু আবার কি? যেটা শুনলাম সেটা যদি সত্যি হয় তাহলে তো রাহা দোষী, তুমি আবার কিন্তু কি বলছো?
না ম্যাডাম, আমাকে এই কথাগুলো বলতে বাধ্য করছে মালা ম্যাডাম। ম্যাডাম আমি ঠিক বলছি ম্যাডাম, মালা ম্যাডাম রাকিব বাইরে দিয়ে আমার মাইর দিয়ে এই কথাগুলো বলাইছে। এই যে দেখেন ম্যাডাম, এই যে দেখেন, এই যে দেন আমার বোতাম ছিঁড়ে ফেলেছে। এই যে ম্যাডাম আমার নামটা আছিল এটাও হারায় গেছে গা ম্যাডাম।
খালেক মামা, আপনি সব কি বলছেন?
তুমি নাটক সাজিয়ে এসছো অন্যায় দাবি করতে?
ম্যাম আমি সত্যি বলছি ম্যাম, এই সব কিছু রাহা করেছে। রাহা এই লোকটাকে টাকা খাইয়ে এই জিনিসটা করেছে ম্যাম। আমার সাথে অন্যায় হচ্ছে ম্যাম, এটার পিছনে নিশ্চয়ই কোনো বড় ধরনের ষড়যন্ত্র আছে ম্যাম, আপনি বিশ্বাস করেন।
তোমার আর কোনো কথা শুনতে চাই না। এখন আমি যেটা বলবো সেটা তোমাকে মানতে হবে।
মোটেও না ম্যাম, আমি যদি ম্যাম অন্যায় করতাম তাহলে এখানে বিচারের জন্য দাঁড়িয়ে থাকতাম না ম্যাম। এইসব মেয়েদের না মানে নেচারই হচ্ছে শুধু কথা কথা কান্না করে দেয়া। কান্না করলে ভাবে যে এরা উইন করবে, কিন্তু অ্যাকচুয়ালি যারা ক্রিমিনাল সেটা তারা ভুলে যায়। ম্যাম আমি শুধু এইটুকুই চাই যে এসব ক্রিমিনালের একটা শাস্তি হোক, আমাকে হয়রানি করার জন্য আর এই যে ওনাকে মারার জন্য। Please ma'am, please.
Ma'am please আমার কথাটা একটু শোনেন ম্যাম।
কলেজের একজন স্টাফকে মারা এবং স্বনামধন্য এক ব্যক্তির মেয়েকে অপমান করার জন্য তোমাকে এই কলেজ থেকে বহিষ্কার করা হলো।
না না ম্যাম, এটা করবেন না। দোষ করলে আমি করেছি, আমার ভাই রাকিব করেছে। মালার লাইফটা নষ্ট হয়ে যাবে ম্যাম, ওকে এত বড় শাস্তি দিবেন না ম্যাম। শাস্তি দিলে আমাদের দুই ভাই বোনদের দেন।
শাস্তি তোমাদেরও পেতে হবে, তবে মালার শাস্তি কোনোভাবেই কমছে না।
ম্যাডাম, মালা বৃত্তি পাওয়া একজন ভালো ছাত্রী, এবার ওকে একটু ছাড় দিয়ে দেখেন না প্লিজ।
তুমি কি বলো রাহা?
ম্যাম ম্যাম আমি আপনার সিদ্ধান্তের প্রতি সবসময় শ্রদ্ধাশীল ম্যাম।
তুমি যখন বলছো তখন ওকে সেকেন্ড একটা সুযোগ আমি দিতে পারি, তবে এই ঘটনাটা এই রুমের বাইরে যেন না যায়, ঠিক আছে? মনে থাকে যেন। আর মালাকে তো শাস্তি পেতে হবে। আমি তোমাকে শো কজ করছি, 3 দিনের মধ্যে তুমি রিপোর্ট আমার কাছে দেবে, আর তোমার 1 মাসের বৃত্তি বাতিল করা হবে। তুমি রাজি, নাকি তোমাকে কলেজ থেকে বহিষ্কার করব? কোনটা বলো? কি ব্যাপার চুপ করে আছো যে, বলো।
ম্যাম আমি টিসি চাই না।
ঠিক আছে। Excuse me.
দেখছেন মেয়ে সাহেব, দেখছেন? এত কিছু বলার পর তারপরও এই নির্লজ্জ বেহা মেয়েটা এই বাস দাঁড়িয়েছে সিএমআই লোকে দেখা করতে।
মুখ সামলে কথা বল মজু। চাচা, আপনি শিউলিকে কি বলছেন?
মজু যা দেখছি আমি তাই বলছি। তমিজ ভাই তো দেখতেছি এখন মেয়েটারে ভালো শিক্ষা দিতে পারেন নাই।
তোর এত বড় সাহস, তুই এটা কেমনে করলি?
বুবু, বুবু, কি হয়েছে? তোর মন খারাপ কেন?
কিছু হয়নি, মন খারাপ না।
আমি দেখতে পাচ্ছি তোমার মন খারাপ। কি হয়েছে বলো তো?
বললাম না কিছু হয়নি, তুই এখন যা।
শোনো, আমি তোমার বয়সে ছোট হলেও আমি কিন্তু একটা মেয়ে। আমি খুব ভালো মতোই বুঝতে পারছি যে তোমার ভিতরে কোনো একটা ঝড় বয়ে যাচ্ছে। আমি বলি কি, যদি খুব বেশি খারাপ লাগে তাহলে কান্না করো না, মনটা হালকা হবে।
এখানে বসে বসে ফিলোসোফারদের মতো কথা বলতে হবে না, যা গিয়ে পড়তে বস।
ঠিক আছে, আমার কাছে লুকাচ্ছ লুকাও, কিন্তু নিজের কাছে লুকিও না, কেমন? দেখো, তুমি তো অনেক লাকি, তুমি তোমার বাবাকে তোমার কাছে পাচ্ছ, তার সেবা যত্ন করতে পারছো।
কিন্তু আমি কি পারছি বলো? আমার বাবা তো সে কত বছর আগে দেশ ছেড়ে চলে গিয়েছে, আমি তো তাকে দেখতেও পাই না। শুধুমাত্র তার একটা ছবি আছে আমার কাছে। একটা ছবি দেখে কত বছর থাকা যায় বলতে পারো?
আশা, আশা, এভাবে বলিস না, ফুপু যদি জানতে পারে তাহলে খুব কষ্ট পাবে।
পাক কষ্ট, মা বাবারা কষ্ট পাবে এটা দেখার দায়িত্ব কি শুধুই আমাদের? আমরা যে কষ্ট পাই, আমি যে কষ্ট পাই, এটা কি আমার মা বাবা বুঝে বলো? আমার ক্লাসের বন্ধুরা, ওরা ওদের ফ্যামিলিকে নিয়ে কত কথা বলে, মা বাবাকে নিয়ে কত গল্প শোনায়, আমি কি শোনাতে পারি বলো? আমার বাবা তো সে কত বছর আগে দেশ থেকে চলে গিয়েছে, মা একটা কাছে থেকেও নেই, মা শুধু মাই রয়ে গেল, বন্ধু হতে পারলো না।
আশা, তুই কিন্তু বেশি বলছিস।
আমি মোটেও বেশি বলছি না, আজকে আমাকে বলতে দাও। আমার বাবা বিয়ের পরে আমাকে ফোন দিয়ে জানিয়ে দিল সে আর কখনো দেশে আসবে না। একটা মানুষ যে কিনা আমার মাথার উপর আমার ছায়ার মতো ছিল, সে মানুষটা কখনো আর দেশে আসবে না। আমি কিভাবে থাকবো তাকে ছাড়া? কেউ যে আমার মাথায় হাত রেখে বলবে মা এটা করিস না, এটা কর, এটা ভুল, এটা সঠিক, এটা কে দেখিয়ে দিবে বলো? যে দেখিয়ে দেওয়ার সে তো আমার কাছেই থাকে না, সেই মানুষটাই তো আর থাকলো না আমার কাছে।
চুপ কর। দেখি, চুপ। তোর সাথে সত্যি কথা বলি, আজকে না একটা কারণে আমার ভীষণ মন খারাপ ছিল। ভীষণ মন খারাপ, মানে ভীষণ মন খারাপ, প্রচন্ড লজ্জা, প্রচন্ড অপমান। কিন্তু তুই এতটুকু একটা মানুষ, মনের মধ্যে এতগুলো কষ্ট জমা নিয়ে বসে আছিস, আর আমি কিনা তোর সামনে সারাক্ষণ ফ্যাক ফ্যাক করে কাঁদতে থাকি। আমার না খুব লজ্জা করছে রে, খুব লজ্জা করছে। আর কাঁদিস না, আর কাঁদিস না। So sorry. মন খারাপ করছে।
সব ঠিক হয়ে যাবে।
কি ব্যাপার, এখানে তো কান্নাকাটি কিসের? বাড়িতে কি কেউ মরছে নাকি?
ফুপু, মেয়েটার সাথে একটু সুন্দর করে কথা বলতে পারো না?
যার জামাই বিদেশে গিয়ে বিয়ে করে তার মুখে কোনো রসকস থাকে না। বিয়া কর, তারপরে বুঝবি।
হয়েছে, আমার বিয়ে করারও দরকার না, আমার এগুলো বোঝারও দরকার নাই। দাও বাজার ব্যাগ দাও।
জিনিসপত্রের দাম অনেক বাড়ছে, নে বাকি টাকাগুলা নিয়ে নে।
ফুপু, এটা তো দলিল, এটা কিসের দলিল?
তোরা তো কিছু জানার দরকার নেই।
কি ব্যাপার মালা, মিনা কই?
মেয়েকে আমি ডাকিনি।
মানে কি? আরে মেয়েদের হোস্টেলে আসছি আমি, একটা পুরুষ ছেলে, তুমি একটা সুন্দরী মেয়ে, কেউ দেখে ফেললে কি বলবো?
আপনি প্লিজ আপনার ঢং বাদ দেন তো।
ভালো কথা, আজকে বিকালবেলা তুমি আসলে না কেন? আমি তো অনেকক্ষণ ওয়েট করছি, তোমার একটু ঘুরতাম।
প্লিজ এইসব কথা বলবেন না এখন। আপনি আমাকে এটা বলেন, আমার গেটে যে দারোয়ান তালাটা লাগিয়েছিল আপনি সেটা কিভাবে জানেন? মানে কি দেখেছেন আপনি?
কেন, কি হয়েছে? মানে এটা নিয়ে কোনো ঝামেলা হয়েছে আবার?
হ্যাঁ হয়েছে, প্রিন্সিপাল ম্যামের কাছে গিয়েছিলাম, সেখানে দারোয়ান সবকিছু অস্বীকার করেছে।
ম্যাডাম, রেকর্ডে আমার গলায় শুনছেন, আমি বলছি এটাও সত্য, তাই কিন্তু আছে।
কিন্তু আবার কি? যেটা শুনলাম সেটা যদি সত্যি হয় তাহলে তো রাহা দোষী। তুমি আবার কিন্তু কি বলছো?
না ম্যাডাম, আমাকে এই কথাগুলো বলতে বাধ্য করছে মালা ম্যাডাম। আমি ঠিক বলছি ম্যাডাম, মালা ম্যাডাম রাকিব বাইরে দিয়ে আমার মাইর দিয়ে এই কথাগুলো বলাইছে।
সে বলছে আমরা নাকি তাকে মারধর করেছি, এজন্য সে রাহার বিরুদ্ধে কথা বলছে।
কি এত বড় সাহস ওর! হারামজাদারা আমি কালকে ব্রিজের উপর থেকে যদি না ফালাই দিছি।
আচ্ছা ওসব কথা রাখেন, এখন আমার কথা শুনেন। ম্যাম তো আমাকে শাস্তি হিসেবে আমার বৃত্তি বাতিল করেছে, শোকজ করেছে। এখন আমি 3 দিনের মধ্যে যদি সবকিছু প্রমাণ না দিতে পারি তাহলে আরো বড় কোনো ঝামেলা হয়ে যেতে পারে।
কি কও এটা?
হ্যাঁ
তাহলে তুমি একটা ভালো ঝামেলা করে গেছো।
হ্যাঁ, আজকে ম্যামের সামনে রাহা কি অপমান চাই না করলো আমাকে।
আচ্ছা মালা, এক কাজ করলে মনে হয় ভালো হয়, আমি তোমার রুমটা চেঞ্জ করে দিতেছি। তুমি আমার জাস্ট 2টা দিন টাইম দাও, আমি তোমার সিট চেঞ্জ করে দিলে তোমার ভালো হবে, রাহার সাথে তোমার থাকতে হবে না। কি বলবো মানে, আচ্ছা শোনো, আমার কারণে তো তুমি একটা ঝামেলা পড়ছো, মানে শাস্তি পেতেছো, তো আমাকে তুমি একটু অ্যালাউ করো তোমার এটাতে শরীক হওয়ার জন্য, মানে আমি একটু হেল্প করি তোমাকে।
নো thanks, আমার যেহেতু চিন্তা আমাকেই করতে দেন প্লিজ, আপনার কিছু করতে হবে না।
মালা ঘাবড়ামি করো না তো।
তখন তো ছোট ছিলেন।
কেন এক না? আমি তো এই পরিবর্তন চাই না।
আর আমিও তো তোকে জোর করি নাই।
দেখো বাবা, এসব আমার ভালো লাগে না। তুমি জোর করো না তাতে কি হয়েছে? ফুপু কিন্তু সারাক্ষণ পদে পদে আমাকে এই কথা শোনাতে থাকে।